একেবারেই ইচ্ছা করে জানেন যে এটা আসলে মানে আইনসঙ্গত নয়, তারপরেও কি করে বারবার সেটাকে সুযোগ দেয়, দেখি এর সপক্ষে কোনো যুক্তি আসামি পক্ষ খাড়া করতে পারে কিনা। এ ধরনের অনেক সময় দেখা যায় যে আমরা সমাজে যাইয়া, গ্রামে গঞ্জে যাইয়া, বিভিন্ন মহল্লায়, বিভিন্ন এলাকায় নতুন কিছু দেখা যাচ্ছে মাসলা মাসাইল এগুলো দিয়ে নিজের ইলম জাহের করার জন্য অনেকে মানে উঠে পড়ে লাগে, কিন্তু কিছুদিন গেলেই দেখা যায় আবার সেটা নর্মাল হতে থাকে। বিশেষ করে দেখা যায় অনেক সময় ওই যে নামাজের পরে মোনাজাত, দাফনের পরে মোনাজাত, এগুলো নিয়ে দেখা যাচ্ছে বিভিন্ন সময় অনেকে, আমাদের ছাত্ররাও দেখা যায় অনেক জায়গায় ফিতনা করতে অনেক সময় শোনা যায়। তো আসলে এগুলো নিয়ে, এগুলোর কিন্তু অনেক মাসলা মাসাইল আছে। নামাজের যেই ফরজ ফরজিয়াতগুলো আছে সবগুলো কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ যে ফরজ, এটাও তো কোরআনের একই আয়াত দ্বারা একেবারে পাঁচ ওয়াক্ত নামাজ ফজর থেকে নিয়ে ঈশা পর্যন্ত একই আয়াত দ্বারা সাব্যস্ত করার এরকম আমার জানা নাই, আছে নাকি এরকম কিছু মাসলা মাসাইল? নামাজের ওয়াজিবাতগুলো, নামাজের ভিতরে যে চোদ্দটি ওয়াজিব রয়েছে, এ সবগুলো কিন্তু একই হাদিস দ্বারা সবগুলো বলা সম্ভব হবে না। এই জন্য দেখতে হবে যে এই মাসালাটা মানে সার্বিক দিক দিয়ে, সার্বিক দিক বিবেচনা করে যদি টিকানো সম্ভব হয় তাহলে আমরা সেটা সংশোধন করে ওই মাসলাটার ইসলাহ করে এভাবে চালায় নেওয়ার চেষ্টা করব। এরকম সর্বদিক দিয়েই আমরা ফিতনা মুক্ত জীবন যাপন করার চেষ্টা করব এবং উম্মার ভিতরে যেন কোনো রকমের মানে ইখতিলাফি বিষয় ছড়ায়া উম্মাদের ভিতরে বিশৃঙ্খলা বিভেদ তৈরি না করি। আল্লাহ তাআলা আমাকে এবং মজলিসে যারা আছি সবাইকে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবার জন্য দোয়া করি এবং আমার জন্য দোয়া চেয়ে এখানে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।